হলে আমরা ব্রিকেট যাব আপনারা প্রস্তুত আছেন হাত তুলে বলেন প্রস্তুত আছেন আমরা কি আমরা কি এই দেশে জন্মইছি শুধু লাথি খামার জন্য মার খামার জন্য বিকালিবার জন্য আমরা সংবিধান বিরোধী কোন কাজ করি নি আগামিতও করব না ঠিক না বেটি তুমি আমার মসজিদে তালা মারবে আমার মাদ্রাসায় তালা মারবে আর আমি প্রশাসনের পাওয়ার দেখাচ্ছ ওই প্রশাসন তোমাকে তো আমরা দিয়েছি তাই আজকে সংখ্যা কম মেরে নেবে কালকে বাংলা জুড়ে যেখানে পাওয়া প্রতিশোধ তুলে সংবিধানের অকারাই করে দেখিয়ে দেবো সংবিধান রাইট দিয়েছে না দেয়নি কথা বলুন দিয়েছে না দেয়নি আব্বাস সিদ্দিকি ফালতু বকছে না বাংলা রাজধানী ব্রিকেট হবে রাজি আছেন তো নাকি রাজি আছেন তো নাকি তো হঠাৎ করে ইনি বিল পাস করতে চাইল কেন এই প্রশ্নটা আমার মাথায় খটকা দিয়েছে আমি রিসাজ আমার ক্ষুদ্র জ্ঞানে চিন্তা ভাবনা করে আমি যেটা দেখলাম একটা মসজিদ আছে তেরোশো বছর বয়স গুজরাটে এভাবে ভারতবর্ষ জুড়ে হাজার হাজার বছর ধরে ঐতিহ্যের মসজিদ কবরস্থান মাদ্রাসা খানকা দরগা প্রমাণ দিচ্ছে এ ভারতবর্ষে মুসলমান হাজার হাজার বছর ধরে আছে স্বাধীনতার লড়াইয়েতে পঁচানব্বই হাজার কম বেশি মানুষ দেশের জন্য জীবন দিয়েছে প্রথম কাতারে তার মধ্যে তেষট্টি হাজারও বেশি মুসলমানের জীবন কোরবান হয়েছে দেশের জন্য। তাই ব্রিটিশ চলে গেছে আজ চাইনিজ যদি মনে করে আমার দেশকে লুটব আমার দেশকে মিটাব চাইনারাও জানে এরা আলেদ বিনোলীদের উত্তরসূরি এরা জানে এরা হাজরাতে সিদ্দিক আকবরের উত্তরসূরি ফারুক আজমের উত্তরসূরি হাজরাতে মৌল আলীর উত্তরসূরি অতএব এরা থাকা অবস্থায় ভারতের ক্ষতি পৃথিবীর কোনো দাদা করতে পারবে না তাই বড় প্ল্যান করে আজ ক্ষমতাশালী যারা তাদের দ্বারা বিভাজন তৈরি করা ষড়যন্ত্র করছে মনে রাখবেন এ লড়াই আমাদের সাংবিধানিক অলিকার লড়াই আমার আগে বাইজিৎ ভাই বলছিলেন উনিশশো আইন তৈরি হয়ে গেছে ভারতবর্ষে আজকের দিন থেকে যেটা মন্দির মন্দির থাকবে যেটা মসজিদ মসজিদ থাকবে যেটা গির্জা গির্জা থাকবে ওখানে তুমি হাত আর দিতে পারবে না কিন্তু দুঃখের বিষয় কোটের মধ্যে কিছু জজ হয়েছে তারা আজকে মুখ চাওয়া চাই করে দেখে আইনকে দেখে না আইনকে তারা রেখে দিয়েছে তাই বোম্বাই এক মসজিদে সার্ভের নামে সার্ভের নামে নোটিশ যেই দিয়েছে দেড় ঘন্টার মধ্যে নোটিশ ধরিয়ে দিয়েছে সার্ভের সেই সার্ভো করতে গেল মসজিদ কমিটি হেল্প করলো সার্ভে হয়ে গেল পরের দিন সকালবেলা সকাল ছটায় আবার গেছে কেন গতকাল তো সার্ভে করলেন আবার আজকে আসছেন কেন না একটা অশান্তি লাগাতে হবে একটা ফেতনা লাগাতে হবে গতকাল কি হয়নি ওই অশান্তি হলো সেই অশান্তিতে প্রশাসনের গুলিতে পাঁচ পাঁচটা নিরীহ ভারতীয় জীবন চলে গেল তার মধ্যে সতেরো বছরের একজন যুবক সে গরিব খেলনা বিক্রি করছিল তার বুকে যে গুলি লাগলো সেও মারা গেল এটা হলো আজকের ডিজিটাল ইন্ডিয়া আমার মোদী সাহেবের আজকে মনে রাখবেন এই চক্কান্ত পুরো দেশ জুড়ে করছে এর পিছনে কিন্তু আমাদেরও অন্যায় আছে না নাই কথা বলুন কেন 77 বছর 전에 যখন টুকটুক করে খাচ্ছিল তখন আমরা চুপ করেছিলাম তে আজকে পুরো লিকে liye চেষ্টা করছে সমাজের বুকে একটা মিডিয়া মাধ্যমে প্রচার হচ্ছে কি রকম মিথ্যা প্রচার একদল মিডিয়া করছে দেখুন কি প্রচার করছে উনিশশো পঁচানব্বই একটা আইন হয়েছিল সেই আইনে নাকি আছে মুসলমান চার পাঁচজন যেখানে দাঁড়াবে হয়ে যাবে আচ্ছা এটা কখনো হয় এভাবে সমাজের মধ্যে বিভাজন তৈরি করছে আরেকটা কথা মনে রাখবেন আমার ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষের মধ্যে একশো কোটি মানুষ হলো অশিক্ষিত তাদের পেটে বিদ্যা নেই এ বিদ্যা দিয়ে হয়নি ইচ্ছে করে তাদেরকে ইতিহাস পড়ানো হয়নি তাদেরকে যে ইতিহাস পড়ানো হতো তাহলে তারা বাবর আকবর হুমায়ুন এ দেশের জন্য কি করেছে সেটা জানতে পারত অবশ্যই বাবর আকবরের সাথে আমার কোনো সম্পর্ক নেই কেন তারা ছিল রাজনীতির নেতা আমরা ধর্মগুরুর লাইনের মানুষ তাই বলে যায় তারা মিথ্যা প্রচার করছে বাবর আকবর হুমায়ুন নাকি মন্দির ভেঙে মসজিদ তৈরি করেছে আরে শিক্ষা অর্জন করুন জানুন না জানলে জেনে নিন যেখানে অন্য কারো সাধারণ জায়গা থাকবে মন্দির তো অনেক দূরের কথা সাধারণের একটা জায়গা আছে ওই জায়গাকে কেউ যদি জোর করে মসজিদ করে ওইখানে নামাজ হবে না কেন জোর করে ধর্ম হয় না জোর করে গুন্ডাগিরি হয় ধর্ম আর গুন্ডাগিরি দুজনে একে অপরে কখনো এক হতে পারে না কিন্তু আজকে এইভাবে আমার দেশের একটা সমাজকে ভুল বুঝিয়ে দেশের মানুষের মধ্যে বিভাজন লাগিয়ে দিল এটাই হলো আজকে কেন্দ্র সরকারের একটা ষড়যন্ত্র এর বিরুদ্ধে আমাদের সংগ্রাম সোচ্চার হওয়া দরকার আছে না নাই তাহলে ওয়াকাফ বাঁচাবার জন্য লড়াইয়ের দরকার আছে না নাই হাত তুলে বলুন লড়াইয়ের দরকার আছে না নাই একদিকে যেমন অকাপ বাঁচবে অপরদিকে সংবিধানের ঐতিহ্যটা বাঁচবে হাত লম্বা করে তুলুন দরকার আছে না নয় এই একটা মিটিং করে দিলেই কি হয়ে যাবে কথা বলুন একটা মিটিং করে দিলেই হয়ে যাবে এই বাঁচাবার পন্থা আছে হাতনাবান বাঁচাবার পন্থা আছে যেভাবে আমরা আন্দোলন করছি গণতান্ত্রিক প্রক্রিয়ায় এই আন্দোলনকে আরও বাড়াতে হবে কি বাড়াতে হবে না হবে না এইটা প্রতিটা জায়গায় করে করে আমার ভাই বলছিলেন যে আব্বাস সিদ্দিকি ভাই অনেকে বলছে যে এত দেরিতে নামলো কেন না বন্ধু যখন তুমি কিছু জানতে না ঘুমোচ্ছিলে তখন ওয়াকাফ সিগনেচার হয়েছিল ভোটাভটি হয়েছিল সেই সময়ে কোনো দাদা কোনো মুফতি মাওলানা, কেউ নিজের বাড়ি ক্যাম্প তৈরি করে মানুষের ফরমে সই করাই না সেটা আব্বাস দিকে করেছিল শুনে রাখো তাতে ভোটাভুটি সিস্টেমে পঞ্চাশ লক্ষ লোকের স্বাক্ষর চেয়েছিল সেটা সাড়ে তিন কোটির ওপরে লোকের স্বাক্ষর হয়েছিল সেটা আমি আমার বাড়িতে ক্যাম্প তৈরি করে মানুষকে দাওয়াত দিয়ে খাইয়ে সই করিয়েছিলাম যে অকাপের বিরুদ্ধে সই করো যে আমরা অকাব বিল চাই না আমাদের যেটা আছে সেটাই থাক বুঝে আসছে দ্বিতীয় নম্বর কথা শোনো আজকে এইখানেই শুধু শেষ করে দিলে হবে না প্রতিটা জায়গায় করে করে প্রতিটা জায়গায় আন্দোলন করে করে আমাদেরকে পশ্চিম বাংলার রাজধানী কলকাতায় যেতে হবে প্রয়োজন হলে আমরা ব্রিকেট যাব আপনারা প্রস্তুত আছেন হাত তুলে বলেন প্রস্তুত আছেন প্রস্তুত আছেন হাত না ওই কে কে আসবে পছন্দ করবেন না কে কে আসবে পছন্দ করবেন না আমি একা থাকবো সঙ্গে আউলাদে আল্লামা থাকলে অসুবিধে আছে আপনাদের হাত তুলে বলে অসুবিধে আছে কেন আমরা জানি আমরা জানি ইতিহাসের সাক্ষী দিচ্ছে যতবার আমরা লড়াই করেছি সংগ্রাম করেছি সংখ্যা বেশি আমরা জিতিনি আমরা সংখ্যা কমে জিতেছি সংখ্যা বেশি হবে আর তার মধ্যে মুনাফেক ঢুকে যায় তাহলে আমাদের হার কিন্তু অনিবার্য হারতেই হবে কেন মুনাফেক তোমার ঘরের ঘাঁটি টাটি পিলান সব জানিয়ে দেবে কেন আমরা তো দেখছি আমরা তো দেখছি ঠিক এমনই জিনিস হচ্ছে কত টাইম টাইম আছে আছে মিনিট বলবো একটু তার সবাই সাক্ষী দেন কেন কাম ছেড়ে এসেছে পাঁচ মিনিট হ্যাঁ একটু মন দিয়ে শোনেন আমরা তো দেখছি সেই প্রবাদ বাক্য আছে না পাড়ায় চোর পড়েছে সবাই বেরিয়ে পড়েছে চোদ্দরো চোদ্ধরো চোদ্ধরো আর চোর ওই বিষ খানে ঢুকে বলছে চোদ্ধরো চোদ্দরো চোদ্ধরো বলছে না বলে বলেন তারা সব দখল করে বসে আছে তারা আবার ময়া কারা নেবে কাঞ্চে মুসলমান চিন্তা করিনি আমরা তোমাদের অখাব বাঁচিয়ে দেবো আচ্ছা বলুন এটা কি ধোকা নয় কথা বলেন ধোকা না ধোকা নয় কেন আমরা নাম ধরে বলতে পারি কালীঘাটে টিপু সুলতানের সন্তানের মাজার রয়েছে তার কবরের ওপরে দোকান হয়ে গেছে ওটা ওয়াকাপের জায়গা আমি বললাম না আপনাদের পীর গোড়া চার হুজুরের নশো বিঘে জায়গা আজকে হয়ে দাঁড়িয়েছে কত বিরানব্বই শতক তাহলে এই লড়াইটা করতে হবে কিন্তু এই লড়াই কোনো গাদ্দার মুনাফেককে নিয়ে নয় এই লড়াই আমরা সংগঠিত হবে প্রকৃত যারা সংবিধানকে ভালোবাসে প্রকৃত যারা ইমানদার আমরা সংগঠিত হয়ে এই লড়াই শুরু করেছি ইনশাল্লাহ এ লড়াইয়ের শেষ ইনশাল্লাহ আমরা করেই দেখাবো বলো ইনশাল্লাহ আরেকটা ছোট্ট নমুনা দিয়ে যাচ্ছি এই নদী পার হলেই উপারে চুচুড়া চুচুরায় একটা মসজিদ আছে মাদ্রাসা আছে হাজার বছরের যারা আজকের বাজার দশ বিশ হাজার কোটি টাকা সেই সম্পদে তালা মেরে দিয়েছিল আজকের যিনি সরকার রয়েছে কেন্দ্রে এই রাজ্যে তালা মেরে দিয়েছিল অনেকে আন্দোলন করেছে খুলতে পারে অনেকে আন্দোলন করেছে খুলতে পারে মাত্র বারো থেকে পনেরো হাজার যুবক নিয়ে আহলে শূন্য তাই জামাত আন্দোলন করেছিল তালা খুলে আসর মগরবের নামাজ পড়ে সেখান থেকে এসেছিলাম আমরা

কমিশন ছিল চারটে পার হচ্ছে আমরা দাবি রেখেছি নামাজ পড়বো তারপরে ঘরে যাব আর নাই করে যাব তখন র্যাব না বাচ্চে র্যাব ভয় দেখাচ্ছে র্যাব না আমি মাইকে বলেছিলাম আজ আমরা চোদ্দ পনেরো হাজার র্যাব নিয়ে দিয়ে পিটবে সংবিধান বিরোধী কাজ করবে কাল থেকে যেখানে পাবা সেখানে আমরা পিটিয়ে দেখিয়ে দেবো এ দরকার আছে না নাই আমরা কি আমরা কি এদেশে জন্ম হয়েছি শুধু লাঠে খাবার জন্য মাল খাবার জন্য আমরা সংবিধান বিরোধী কোনো কাজ করিনি আগামীতেও তো করবো না ঠিক না বেটি আমার মসজিদে তালা মারবে আমার মাদ্রাসায় তালা মারবে আর আমি বলতে গেলে তুমি প্রশাসনের পাওয়ার দেখাচ্ছ ওই প্রশাসন তোমাকে তো আমরা দিয়েছি তাই আজকে সংখ্যা কম মেরে নেবে কালকে বাংলা জুড়ে যেখানে পাওয়া প্রতিশোধ তুলে সংবিধানের হক আড়াই করে দেখিয়ে দেবো সংবিধান রাইট দিয়েছে না দাইনে কথা বলেন দিয়েছে না দেয় নাই আব্বাস সিদ্দিকি ফালতু বকছে না সংবিধান বলেছে কেউ যদি তোমার উপরে জুলুম করে রাইট আছে তুমি প্রতিশোধ লাও রাইট আর মনে রাখবেন ইসলাম জুলুম করা কি হারাম করেছে ভাই বলছিল না ডিফেন্স করা কি ইসলাম জায়েজ করেছে ডিফেন্স